Hello everyone, welcome back to my channel Shilpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে বেশ অনেক দিন পরে তোমাদের সাথে আবারও একটা ভ্লগ শেয়ার করছি। তো জানি না তোমাদের কেমন লাগবে, তাও আশা করছি তোমরা দেখবে। তো যাই হোক, অনেক দিন পরে ভিডিও শেয়ার করছি ঠিকই, তবে এই ভিডিওটা না পুরোপুরি হঠাৎ করার মানসিকতা, কেন কি আমাদের হঠাৎই ঠিক হয়েছে যে আমরা বাবার বাড়ি যাব। দুপুরবেলা খেতে বসে এটা মনে হয়েছে, আর তারপর তো বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। আর এটাই ছিল কলকাতা থেকে বর্ধমান যাওয়ার লাস্ট বাস, তো সেই কারণেই আমরা চটজলদি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো গাড়ির মধ্যে দেখতেই পেলে আমার হাজব্যান্ড তো উঠেই ঘুমিয়ে গিয়েছিল, আর আমি মেয়ে দুজনেই গল্প করতে করতে বর্ধমান, বর্ধমান থেকে বাঁকুড়া পৌঁছালাম। আর যেহেতু সময়টা ছিল শীতকাল, চারিদিকে গ্রামে গঞ্জে মেলা পার্বণ তো লেগেই আছে। আর এটা ছিল মকর সংক্রান্তির দুদিন আগের ভিডিও, তো সেই কারণে বাসে বুঝতেই পারছো কতটা স্ট্রাগল করে আমাদেরকে পৌঁছতে হয়েছে। তো সেই কারণে সেদিনকে আর ভিডিও আমি কন্টিনিউ করিনি। নেক্সট ডে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর আবারও আমাদের হঠাৎ করেই ইচ্ছে হয়েছে সকাল সকাল বাড়িতে বসে না থেকে কোথাও একটু ঘুরে আসি। তো চারিদিকে ঘোরার জায়গার অভাব নেই। আসলে কি বলতো, আমার বাবার বাড়িটা এমন জায়গায় অবস্থিত যেখান থেকে আমরা সদ্য দিনে ঘুরে আসতে পারি বেশ কিছু জায়গা থেকে, যেমন জয়রামবাটি, কামারপুকুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, শুশুনিয়া, মুকুটমণিপুর, আরও কত জায়গা। তোমরা তো জানোই যে গ্রাম মানেই সৌন্দর্যের সমাহার। এটা শুধু আমার কথা নয়, বড় বড় লেখক কবিরাও বলে গেছে এই কথাই। তো যাই হোক, তোমরা যদি একমত হও অবশ্যই জানিও। তবে এখন শীতের সময় তো সেই কারণে চারিদিকে সোনালি ধান ক্ষেতটা কাটা গেছে ঠিকই, বা সবুজ ধানের ক্ষেতও নেই, তবে কিছু দূর রাস্তায় যাওয়ার পরতে এমন এমন সৌন্দর্য আমাদের চোখে পড়েছে যার সৌন্দর্য সকলকেই মোহিত করে দিতে পারে। যেমন সর্ষের ক্ষেত এবং গাঁদা ফুলের ক্ষেত, তার সাথে আলুর ক্ষেত এবং নানা রকম সবজি। তো দেখতেই পাচ্ছ, পরে তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। এখন তো তাড়াহুড়োই আছি। আর এই তাড়াহুড়োর একমাত্র কারণ হলো আমার মা। কেন বলো তো, বেশ অনেক দিন পরে এসেছি তো সেই কারণেই মা চায় না যে বাড়ির বাইরে বেশিক্ষণ সময় কাটাই। তো যতই হোক মেয়ে, জামাই এবং নাতনি তারা এসেছে, তারা বাড়ির বাইরে বেশিক্ষণ সময় কাটালে তার কাছে থাকবে কতক্ষণ, এটা ভেবেই মা একটু মন খারাপ করে ফেলে। তো সেই কারণেই বলে চটজলদি যাতে আমরা ফিরে আসি। তো সকালের জলখাবার খেয়ে বেরিয়েছি, মানে বুঝতেই পারছো আমরা বেরিয়েছি প্রায় এগারোটা বেজে গেছে। আর আমাদেরকে ফিরে আবার বাড়িতে দুপুরবেলার খাবারও খেতে হবে, তো হাতে খুব বেশি সময় নেই। তো সেই কারণেই চেষ্টা করব চটজলদি যতটুকু ঘোরা যায় ততটুকুই ঘুরে আসবো।
আর এই ঘুরতে যাওয়ার পিছনে সবথেকে বড় অবদান হলো আমার মেয়ের। কারণ কি বলতো, ও আজকাল বইয়ের পাতায় বিষ্ণুপুরের পোড়ামাটির মন্দিরের সম্পর্কে পড়ছে, তো সেই কারণে ওর খুবই আগ্রহ এগুলো দেখার। আর এমনিতেও তো কত দূর দূরান্ত থেকে মানুষজন আসে আমাদের এই মন্দির নগরী দেখতে। তো বাবার বাড়ির এত কাছে হওয়ার সত্ত্বেও যদি আমার মেয়েকে এই জায়গাটা আমি ঘুরিয়ে না দেখাই তাহলে ওর সাথে অন্যায় করা হবে, এটা ভেবেই বেরিয়ে পড়লাম। এই তো দেখতেই পাচ্ছ আমরা বিষ্ণুপুরে ঢুকে গেছি, আর এরপরতেই শুরু হবে মন্দিরের সমাহার। তবে হ্যাঁ, সমস্ত মন্দির আজকে আমরা ঘুরে দেখতে পারিনি, কেন কি বলো তো, তোমাদের তো বললামই হাতে সময় খুবই কম, বাড়ি গিয়ে ভাত খেতে হবে। আর কলকাতায় যে ঠান্ডাটা পাচ্ছিলাম না, সেটা কিন্তু বাঁকুড়াতে আসার পরেতে বেশ ভালো মতো উপভোগ করতে পারছি। আর এই তো দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা মদনমোহন মন্দিরের সামনে, আর এখন আমরা ভিতরে যাব। আর হ্যাঁ, এই ভিডিওতে তোমরা ডিটেলসে কিছু জানতে পারবে না এই মন্দির সম্পর্কে। এগুলো জানতে হলে তোমরা অবশ্যই ট্রাভেল ভ্লগ দেখো, আর তার সাথে তোমরা এখানে এসে ভিজিট করতে পারো, তাহলে আরও ভালো মতো বুঝতে পারবে। আজ বেশ কয়েক বছর পরে এই জায়গাটায় এসে আমার এতটা ভালো লাগা কাজ করবে আগে বুঝিনি। তো যাই হোক, আমি না নিজের ভালো লাগাটা কিভাবে এক্সপ্লেন করব বুঝতে পারছি না। তো যাই হোক, আমার প্রচণ্ড ভালো লাগছে, পুরোনো দিনগুলো মনে পড়ে যাচ্ছে। তবে বিয়ের আগে আমি কখনোই এখানে আসিনি, বাবার বাড়ির খুব কাছে হওয়ার সত্ত্বেও। তো যাই হোক, বিয়ের পরেই এসেছিলাম হাজব্যান্ডের সাথে, আর বেশ কয়েকবার এসেছি, কিন্তু সেই সময় এত দোকানপাট বা এত মানুষজনের আনাগোনা এখানে ছিল না। আর তখন এই সব মন্দিরের মাহাত্ম্যও বুঝতাম না। তবে যত বয়স বাড়ছে তার সাথে সাথে জ্ঞানগুলোও বাড়ছে, আর সেখান থেকেই মেয়েকেও কিছু কিছু জানানোর চেষ্টা করছি, এই আর কি। তো চলো আমরা এখন ভিতরে যাব এবং তোমাদেরকেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তবে একটা ব্যাপার কি বলতো, একটা সময় ছিল যখন আমার ভিডিও করতে খুবই ভালো লাগতো আর তোমাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, এখন আর সেই ভালো লাগা বা সেই এনার্জিটা খুব একটা পাই না, তো যার কারণে ভিডিও করার খুব একটা মন মানসিকতা থাকে না। তাও যতটুকু না করলেই না, স্মৃতির পাতায় ধরে রাখার জন্য তো সেটুকুই করি কখনো কখনো, তবে সব কিছুই যে শেয়ার করতে পারি তেমনটা না। আর এই এনার্জিটা ছিল বলেই না আগের চ্যানেলটা আমার গ্রো করেছিল, এখন আর সেই এনার্জিটা পাচ্ছি না বলেই এখন এই চ্যানেলটা আমি আর গ্রো করতে পারিনি। তো যাই হোক, সেটা আমার ফল্ট। আর এই তো মদনমোহন মন্দিরের ভিতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
মায়ের কাছে সব সময় শিক্ষা পেয়েছি যে মন্দিরে ঢুকতে হলে মাথা নিচু করে ঢুকতে হয়। তো সেই কারণেই সবার প্রথমে যেটা চোখে পড়লো সেটা হলো মন্দিরের ভিত। তো এখানে দেখতে পাচ্ছ যে মন্দিরের বেসটা রয়েছে, এটা আমাদের বাঁকুড়ার যে লাল কাঁকুড়ে মাটি হয় সেই পাথরের চাপ দিয়ে তৈরি হয়েছে। আর তারপরতে বলার তো কোনো অবকাশই রাখে না, পুরো মাটির মন্দিরটা যেটা তৈরি পোড়া মাটির, যে এত সুন্দর কারুকার্য করা সেটা তো অতুলনীয়, সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। ভিডিওতে সব কিছু এত ভালো মতো দেখানো যায় না, এটা দেখতে হলে অবশ্যই আসতে হবে। আর সত্যি কথা বলতে কি, আমি যে বাঁকুড়া জেলার মেয়ে, আর সেখানে এত সুন্দর একটা দৃষ্টান্ত রয়েছে, সেটা কিন্তু আমাকে প্রচণ্ড পরিমাণে মুগ্ধ করে এবং গর্ববোধ করায়। আমরা এদিক সেদিক নানা জায়গায় ঘুরতে গেলে নানা মন্দিরের রেপ্লিকা তো দেখতে পাই ঠিকই, কিন্তু সেগুলো দেখে আমাদের অনেক সময় অনেক ভালো লাগা কাজ করে। তবে অরিজিনালটা কিন্তু অরিজিনাল হয়, আর সেই সম্পর্কে বর্ণনা দেওয়া আমার সাধ্য নয়। তো যাই হোক, তবুও তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আর সেই সাথে এই মন্দিরের আরাধ্যকেও তোমাদের সামনে একটুখানি দেখানোর চেষ্টা করছি। যেহেতু মন্দিরের গর্ভগৃহটা বেশ ভালোই অন্ধকার, আর তার সাথে এই যে ঝিকিমিকি লাইট জ্বলছে, তো সেই কারণে খুব ভালো মতো দেখাতে পারলাম না, আর অ্যালাউ করছিল না খুব একটা ছবি তোলার জন্য। তো সেই কারণেই আর কি যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আজ আমার মেয়ের ইচ্ছে ছিল বিষ্ণুপুরের সমস্ত মন্দিরগুলো ঘুরে দেখার, তবে সেটা তো আমার পক্ষে সম্ভব হবে না, কেন কি যারা এসেছো তারা জানো যে বিষ্ণুপুরের সমস্ত মন্দির একদিনে দেখে কমপ্লিট করাটা অসম্ভব। তো যাই হোক, মেন মেন যেগুলো আছে তারই মধ্যে কয়েকটা দেখানোর চেষ্টা করছি ওকে। আর তাছাড়াও বাড়ির থেকে ইতিমধ্যে ফোন আসা শুরু হয়ে গেছে যে আমরা বাড়ি কখন ফিরবো, তো এই আর কি। আর সত্যি কথা বলতে কি, আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, বেশ ভালো মতোই ঠান্ডা লেগেছিলো, যার কারণে মন চাইলেও শরীর সাথ দিচ্ছিল না। তবে এত সুন্দর মন্দিরের কারুকার্য দেখে চোখ সরাতেও ইচ্ছে হচ্ছিল না, কি করব বুঝতে পারছিলাম না, কিছুটা দোটানাতেই পড়ে যাচ্ছিলাম বলতে পারো। এত সুন্দর প্রাচীন ঐতিহাসিক জিনিস চোখের সামনে আবার নতুন করে দেখছি, আর সেই সাথে মেয়েকেও ঘুরে দেখাচ্ছি এবং এই সম্পর্কে জানানোর চেষ্টা করছি। জানি না ও কতটা বুঝতে পারছে, তবে আমি চেষ্টা করে যাচ্ছি।
আর তারপরতে এই তো মন্দির থেকে বেরিয়েই কিছু শপ ছিল, তোমরা যাওয়ার সময়তেও দেখেছো। তো সেখানেই এসেছি একটা মাটির বোতল কিনবো সেই জন্য। আর এদিকে আমার পতিদেব, আমার ভোলা মহেশ্বর ডুগডুগি নিয়ে বাজাতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওর মতো বাজাতে থাকুক। আর আমি এদিকে একটুখানি দোকানগুলো ঘুরে দেখছি যে আরও কিছু কেনা যায় কি না। তবে দেখলাম মোটামুটি সমস্ত কিছুই সব জায়গায় পাওয়া যায়। আর লাস্ট টাইম যখন এসেছিলাম তখন আমরা এখান থেকে কাঠের ঘোড়া কিনে নিয়ে গিয়েছিলাম, তো সেই কারণেই আর এক্সট্রা করে নেওয়ার মতো কিছু ইচ্ছে হচ্ছিল না। আর তাছাড়া আমরা ব্যাগপত্র সেরকমভাবে কিছু নিয়ে আসিনি, আর নিয়ে যাওয়ারও ঝামেলা আছে। তো সব কিছু ভেবেই ভাবলাম যে থাক, এমনিতে তো আসাই হয়, আর এই সমস্ত জিনিস চারিদিকে পাওয়াও যায়, তো সেই কারণে খুব বেশি কিছু আর কেনাকাটি করিনি। তো এখান থেকে ডিরেক্ট বেরিয়ে গিয়েছিলাম। আর তারপর যেতে যেতে আমাদের প্রথমেই যেটা চোখে পড়লো, একটা পুরো মন্দিরের ধ্বংসাবশেষ বলতে পারো। তো চারিদিকে এরকম বিষ্ণুপুর এলে দেখতেই পারবে কত প্রাচীন প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ হয়ে আছে। তো এই কারণেই তো বলা হয় বিষ্ণুপুরকে যে মন্দির নগরী। আর এই তো আমরা এখন রাসমঞ্চে চলে এসেছি। আর এখানে আমরা একটা টিকিটও কেটে নিয়েছি হাজব্যান্ড এবং আমার জন্য। তবে পনেরো বছরের নিচে কারোর টিকিট লাগবে না, তো সেই কারণে মেয়ের জন্য পে করতে হয়নি। তবে এই রাসমঞ্চে ঘুরতে এসে যেটা আমার মনে হলো, আমি এর আগের বারে যখন এসেছিলাম রাসমঞ্চে ঘুরতে, এত মানুষ তো অবশ্যই ছিল না। আর এই যে সামনে গার্ডেনটা দেখতে পাচ্ছ, এটাতে প্রচুর পরিমাণে শীতকালীন ফুল ছিল। আর এই বছর যেহেতু সেটা নেই, সেই কারণে আমার কাছে একটুখানি কম কম মনে হয়েছে সৌন্দর্য। তবে মন্দিরটা যে একই রকম সৌন্দর্য বহন করছে সেটা বলাই বাহুল্য। আর এই তো সব মিলিয়ে খুব ভালো লাগছিল, পুরনো জিনিস নতুন করে আবার দেখা, সেই পুরনো স্মৃতি আবার মনে করিয়ে দিচ্ছিল। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার কাছে একটা অন্যরকম অনুভূতি হয়েছিল। তো যাই হোক, আর এখানে ঘুরতে ঘুরতে না আমাদের বেশ ভালো মতো খিদেও পেয়ে গেছে। তবে এখনই খাচ্ছি না, কারণ আমরা এই রাসমঞ্চ ঘোরা কমপ্লিট করে বেরিয়েই যাব প্রথমে ছিন্নমস্তা মায়ের মন্দিরে। তো ওখানে নমস্কার করার পরতে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব, কারণ ছিন্নমস্তা মা প্রচণ্ড জাগ্রত। তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকেও বললাম। এখানে আমি অন্তত কিছু চেয়ে নিরাশ হইনি, তো তোমরাও চাইলে নিজেদের জন্য কিছু চাইতে পারো।
আর এই তো আমার মেয়ে আগে আগে উঠে যাচ্ছে, ওর একটুখানি রাগ হয়েছে বলতে পারো, কারণ ওর বাবা একটু ফোনে ব্যস্ত হয়ে পড়েছিল, ওকে সময় দিচ্ছিল না। তো ঘুরতে এসেও কেন ফোন করছে সেই নিয়েই ও একটুখানি বিরক্ত হয়েছিল। তবে আমি ওকে বলে অনেক করে একটুখানি হাসিয়েছি। আমরা যেখানেই যাই না কেন কাজ আমাদের পিছন ছাড়ে না। আর সত্যি কথা বলতে কি, কাজকে পিছন ছাড়ালেও চলে না, কেন কি কাজের উপরেই মানুষ বেঁচে থাকে। তো আজকালকার দিনে কাজের কী যে প্রয়োজনীয়তা সেটা ছোট বাচ্চাদের তো বোঝানো যাবে না, আমাদেরই বড়দের সেটা বুঝে নিয়ে ওদের মতো করে ওদেরকে বোঝাতে হবে। তো সেটাই করলাম। আর চলো এখন চারিদিকটা ঘুরে দেখি এবং তোমাদের সাথে শেয়ার করি। ব্লগের শুরু থেকেই বেশ কিছু ভালো লাগার কথা তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আরও অনেক কথা শেয়ার করা বাকি। তবে এই মুহূর্তে কিছু কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, আমার কাছে যেটা মনে হলো, তো চলো সেগুলোই বলি তোমাদের। তো কিছু মানুষের কথা শুনে আমার খুবই খারাপ লেগেছে, তো সেই কারণেই আমি তোমাদেরকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। জানি ইতিহাস সম্পর্কে আমার সেরকম কোনো নলেজ নেই, তবে নলেজ তৈরি করতে বাধা কোথায়, তাই না? তো সেই কারণে আমার ঐতিহাসিক জায়গায় ঘুরতে খুবই ভালো লাগে। জানি বইয়ের পাতায় সব কিছু লেখা থাকে না, তো সেই কারণে জিনিসের মাহাত্ম্যটাও বোঝা অসম্ভব সাধারণ মানুষের পক্ষে। তো সেই কারণে আমরা লোকাল গাইডসের হেল্প নিতে পারি। তবে কখনোই আমাদের উচিত না এই সমস্ত ঐতিহাসিক স্থাপত্য নিদর্শনগুলোকে ছোট চোখে দেখা। তো সেটা প্লিজ কেউ করবেন না, কেন কি এমন কিছু মানুষের কথা আমি শুনেছি যেগুলো আমার কাছে খুবই খারাপ লেগেছে, তো সেই কারণেই কথাগুলো বললাম। আর যাদের এই সম্পর্কে জানার কোনো বিন্দুমাত্র ইচ্ছে নেই, তারা অবশ্যই এই সমস্ত জায়গায় যাওয়া থেকে বিরত থাকুন, এটুকুই বলবো। পৃথিবীর সব কিছু সবার জন্য তৈরি হয় না, বা সবার সব কিছু জানাটাও সম্ভব হয় না। আমাদের এই দেশ ভারতবর্ষ, চারিদিকে কত ঐতিহাসিক নিদর্শন ছড়িয়ে আছে, জানা অজানার মাঝখানে আমরা বাস করি, কিন্তু আমরা কেউ চাই সেগুলোকে মন প্রাণ থেকে জানতে, চিনতে। আবার অনেকেই আছে বোকার মতো সেই সমস্ত জিনিসের প্রতি কোনো আগ্রহই রাখে না। আমাদের এই দেশকে জানার জন্য কত দেশ বিদেশ থেকে পর্যটক আসে, তো সেটা তো আমরা চারপাশে দেখলে বুঝতেই পারি। তবুও কিছু মানুষের মূর্খতা এতটাই বেশি যে কি বলবো। তো যাই হোক, এই সমস্ত মানুষদেরকে যতই বলবো ততই কম বলা হবে। তো এই সমস্ত কিছু বাদ দিয়ে এখন আমরা চলে এসেছি কামান দেখতে। আর এখানে এসে কামান দেখবো কি, সবার আগে একটা বাঁদর দেখতে পেয়েছি, তাই ভয়ে ভয়ে ঢুকলাম। আর এদিক ওদিক এ গাছ ও গাছ লাফালাফি করছে, বাঁদরের উৎপাত এত বেশি। তো চারিদিকে এখন ঘুরে ঘুরে দেখছি, আর ভয়ে তো একবার চম্পটও দিয়েছি আমি। তারপরে বাঁদর চলে যেতে আবারও এখন ঢুকলাম, আর সেই ক্লিপটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আর এদিকে আমার মেয়ে তো কামান দেখে যতটা না খুশি, তার থেকেও বেশি খুশি হয়েছে বাঁদর দেখে আর তার সাথে আমার ভয় পাওয়া দেখে। তো দুটো মিলিয়ে আমার মেয়ে তো খুব আনন্দ পেয়েছে। আর এখন বায়না হয়েছে বাঁদরের ছবিটা যেন আমি ভিডিওর মধ্যে রাখি, তো এই আর কি। তো যাই হোক, বাঁদরের সাথে এই যে আমার বাঁদরিটারও ছবি তুলে নিলাম। আর এই তো বাবা মেয়ে দুজনেই দাঁড়িয়ে আছে। আর এখন আমরা কামান দেখা কমপ্লিট করে চলে এসেছি মন্দিরে, ছিন্নমস্তা মায়ের মন্দির। আর এখন ঠাকুরকে শয়নে দেওয়া হয়েছে, মানে মায়ের দুপুরে বিশ্রামের সময়। তবুও আমরা এখন সাইডের দিক থেকে দর্শন করে নিচ্ছি। আর এই তো মন্দিরের চারিদিকটা আমার হাজব্যান্ড একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছে। আর তোমরা কিন্তু বিষ্ণুপুর এলে এই মন্দিরটা ভিজিট করতে একেবারেই ভুলো না। এখানকার মা সত্যি প্রচণ্ড জাগ্রত, আর মনস্কামনা রেখো, পূর্ণ হবে আশা করি। আর এই তো আমরা এখন দর্শন করব, সাথে তোমাদেরও দর্শন করিয়ে দেব। আর এই সময় মায়ের বিশ্রামের সময় ঘন্টা বাজানো একেবারেই উচিত হয়নি যদিও, তবে এটা আমার হাজব্যান্ড ভুল করেই করে ফেলেছে। আর এই তো আমরা সাইড দিয়ে এখন দর্শন করছি। আর জানো তো, বিষ্ণুপুর এলে তোমরা পোড়ামাটির ঘোড়া কিনতে পারো, যেটা কিনা বিষ্ণুপুরের খুবই বিখ্যাত জিনিস। আর এছাড়াও মেয়েদের জন্য তো বিষ্ণুপুরের স্বর্ণচুড়ি, বালুচুরি তো রয়েইছে, যেগুলো কিনা আকাশ ছোঁয়া দাম। তো যাই হোক, সে বিষয়ে আর যাচ্ছি না। এই যে মায়ের দর্শন করছি, মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে আমার। খুব ইচ্ছে ছিল এবারে আমি একটা স্বর্ণচুড়ি বা বালুচুরি কিছু শাড়ি কিনবো, তবে আমাকে যারা তাঁতি ভাইরা আছে তারা বারণ করলো এই সময় না কেনার জন্য, কেন কি এটা তো বিয়ের সিজন, তো এই সময় এমনিতেই শাড়ির দাম বেশি থাকে। আর দোকানে শাড়ি না কিনে যদি আমরা তাঁতি বাড়ি থেকে শাড়ি কিনি তো এক্ষেত্রে দামটা অনেকটাই কম হবে। আর সেটা যদি বিয়ের সিজনে না হয়, অফ সিজনে, সেটা তো আরোই কমে পাওয়া যাবে। তো সেই কারণেই এবারে আর শাড়ি কেনা হলো না। আর এই তো শাড়ি নাই বা কেনা হলো, পেট পুজো তো করতেই হবে। তো এখন চলে এসেছি আমরা মোমো খেতে। আর মোমো খেতে এসে মোমোর স্বাদ তো প্রচণ্ড ভালো ছিল, ঠিক যেন মনে হচ্ছিলো আমরা দার্জিলিংয়ে বসে মোমো খাচ্ছি, এতটাই ভালো ছিল। কলকাতাতেও এত ভালো মোমো আমরা পাই না জেনারেলি। আর এই তো এখন সেই দোকানেরই একটা পুচকু বাচ্চা ছিল, তাকে নিয়ে আমার মেয়ে এবং হাজবেন্ড প্রচণ্ড আদর করছিল, আর সেও খুব এনজয় করছিল, দেখতেই পাচ্ছ। তো মানে আমার মেয়ে তো একে পারলে পুরো সঙ্গে করে নিয়ে আসে, কিন্তু সেটা তো সম্ভব না, তাই তাকে তার ঠাম্মার কাছে রেখে আমরা আবারও রওনা দিলাম অন্য মন্দিরের উদ্দেশ্যে। তবে এখন আর খুব বেশি ঘোরাঘুরি করার উপায় নেই, বাড়ি থেকে ফোনের পর ফোন আসছে, তো এখন আমাদের বেরিয়ে যেতে হবে। তবে তার আগে খবর পেলাম যে কাছেই একটা জায়গা রয়েছে যেখানে গুড় তৈরি হচ্ছে, খেজুরের গুড়। তো যেহেতু পরের দিনকেই মকর সংক্রান্তি, তো সেই কারণেই পিঠে খাওয়ার জন্য একটুখানি গুড় নিয়ে যাব সঙ্গে করে। তো সেই জন্যই মন্দিরের সামনে থেকে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম, আর তিনি আমাদেরকে রাস্তা বলে দিলেন, আর আমরা সেই মতো এগিয়ে চললাম। বহু বছর পরে বিষ্ণুপুর এলাম, তো সেই কারণে চেনা জানা রাস্তাগুলোও অচেনা হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছ খেজুর গাছের গা ছুলে দিয়েছে আর তার সাথেই হাঁড়ি বেঁধে দিয়েছে, এখান থেকে রস সংগ্রহ করা হচ্ছে এরকমভাবেই। তো ভাবলাম যারা দেখোনি তাদের সাথে একটুখানি শেয়ার করি, তাদের হয়তো ভালো লাগবে। আর এই রস নিয়ে গিয়ে তারপরতে ফুটিয়ে নিয়ে এটা থেকেই গুড় তৈরি করা হয়। চলো তোমাদেরকে ডিরেক্ট সেখানেই নিয়ে যাচ্ছি। আর এই তো চলে এসেছি যেখানে গুড় তৈরি হয়। যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গেছে, সকালের দিকে গুড় বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখান থেকেই এখন গুড় কিনে নিয়ে যাব, যেটা কিনা খুবই ভালো ছিল খেতে, মানে কি বলবো অথেন্টিক যেটা হয় তো সেটাই আমরা পেয়েছি এখানে। তবে এখানে দুটো টাইপের গুড় ছিল, যেটা একটুখানি শক্ত দানা দানা ছিল আর একটা একেবারেই লিকুইড ছিল। তো আমরা লিকুইড গুড়টাই নিয়েছিলাম, ওটার দামটা একটুখানি কম ছিল। তবে পিঠের সাথে লিকুইড গুড়টাই আমার কাছে বেশি ভালো লাগে, তো সেই কারণে লিকুইড গুড়ই নিয়েছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড এখন একটুখানি খেজুরের রস খাওয়ার জন্য কথা বলছিল। আর এই তো যিনি গুড় বিক্রি করবেন তিনি চলে এসেছেন। তো গুড় কেনা তো পরে হবে, এখন আমরা খেজুরের রস ট্রাই করব। তবে এর আগে প্রথম আমি মুর্শিদাবাদে খেজুরের রস খেয়েছিলাম, তো ওখানে আমার খুবই ভালো লেগেছিলো খেজুরের রস। আর আমরা ভোর ভোর যেহেতু ওখানে পৌঁছেছিলাম সেই কারণে খেজুরের রসটা খুবই ফ্রেশ ছিল। আর এখানে যেহেতু বেশ অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই কারণে খেজুরের রসটা একটুখানি হালকা টক ভাব এসে গেছে। তো সেই কারণে খুব একটা পছন্দ আমার হয়নি এবং আমার মেয়েরও হয়নি। তবে আমার হাজব্যান্ড যেহেতু মানে এই সমস্ত জিনিস খেতে ভালোবাসে, তো সেই কারণে খেয়ে নিয়েছে, ওর কাছে অতটা কিছু মনে হয়নি আর কি। আর এমনিতেও তাল রস বা খেজুরের রস এগুলো একটুখানি সকালের দিকে খেলেই ভালো লাগে, ফ্রেশ থাকে। আর একটু বেলা হতে শুরু করলেই এগুলো একটুখানি টক ভাব নিতে শুরু করে, তো এই আর কি। তো যাই হোক, এরপরতে চলো গুড় ট্রাই করা যাক, আর যেটা ভালো লাগবে সেটাই নেব। তবে আমি তো মনে মনে ভেবেই রেখেছিলাম যে এটাই নেব। আর এই তো তোমাদেরকে লোকেশানটাও দেখিয়ে দিলাম। দাদাভাই একটা ক্লাব রয়েছে বিষ্ণুপুরে, ছিন্নমস্তা মন্দিরের সামনে, জিজ্ঞাসা করলেই তোমাদের বলে দেবে যে কোন দিকে আসতে হবে।
এছাড়াও লালবাঁধের খুবই কাছে এই জায়গাটা, তো ওখান থেকেও খুব তাড়াতাড়ি আসা যায়। তো এই জায়গাটায় এখন গুড় পাওয়া যাচ্ছে, পুরো একেবারে যে ফ্রেশ গুড়, তো সেটাই আমরা নিয়ে এসেছি। প্রথমে এই যে মোটা যে দানা দানা গুড়টা রয়েছে সেটাই আমার হাজব্যান্ড ট্রাই করছিল। তো তারপরতে আমার মেয়ে গুড় খেতে প্রচণ্ড ভালোবাসে, ও ট্রাই করবে না এটা তো হতে পারে না। তো যাই হোক, বাবা মেয়ে দুজনে মিলে ট্রাই করলো। আর তারপরতে বললামই তো তোমাদের লিকুইড গুড়টাই নিয়েছিলাম। আর তারপরতে আমরা ভাবলাম যে ফেরার পথে একটুখানি লাল বাঁধটা ঘুরে যাই, তো সেই কারণেই চলে এসেছি বলতে পারো। আর এরপরতে একটুখানি ঘোরাঘুরি কমপ্লিট করব, তবে বাইক থেকে আর নামছি না, তো বাইকে করে চারিদিকটা একটুখানি ঘুরে নিয়ে তারপরতে চলে যাব বাড়ির দিকে। জানি না আজকে আমার এই ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগছে, তবে এটা আমার যেহেতু ট্রাভেল রিলেটেড চ্যানেল নয়, তো সেই কারণে আমি ডিটেলসে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করছি না। আর সবথেকে বড় ব্যাপার কি বলো তো, কোনো কিছু সম্পর্কে না জেনে আন্দাজে ভুল কিছু বলার থেকে না বলাটা অনেক ভালো। তো সেই কারণেই আমি এই সমস্ত ব্যাপারগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করি। হয়তো আমি কিছু একটা তোমাদের এই জায়গা সম্পর্কে বললাম, সেটা হয়তো ভুল প্রমাণিত হলো, তো তখন তোমাদের কাছেও খারাপ লাগবে বা আমার কাছেও খারাপ লাগবে। তো সেই কারণেই আমি চাই না এরকম কিছু ঘটুক। আর সেই কারণেই আমি খুব বেশি ইনফরমেশান ভিডিও করিনি। তো আর মোটামুটি দিনটা আমি কীরকম কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। I hope কি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর কমেন্ট সেকশন তো রয়েছে, সেখানে ভালো খারাপ যেমনই লাগুক না কেন সেই সম্পর্কে যে কোনো মন্তব্য তোমরা করতে পারো, তো আমার কাছে সেটাও খুবই ভালো লাগবে। আর যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও। তো যাই হোক, চলো এবার ফেরার পালা। ফিরতে ফিরতে যে কথাটা তোমাদেরকে না বললেই নয়, আমরা যতবার বিষ্ণুপুর এসেছি ততবার আমরা রাস্তা হারিয়েছি। কেন জানি না, সমস্ত রাস্তাই যেন আমার কাছে একই রকম মনে হয়, তবে কলকাতায় সেটা একেবারেই মনে হয় না। তো কি জানি কি হয় এখানে এলে। আর যাই হোক, তোমরা একটুখানি ম্যাপ অন করে নিও ঘোরার সময়, আর না হলে তোমাদের সাথেও এরকমটা হতে পারে। তবে আমাদের এই যে রাস্তা হারিয়ে যাওয়ার ফলে যে ভালো কাজটা হয়েছে সেটা হলো এই যে যাওয়ার সময় বিষ্ণুপুরের আরও একটা ভালো জিনিস আমাদের দেখা হয়ে গেল, যদুভট্ট মঞ্চ।
এর আগে আমি যতবার এসেছি বিষ্ণুপুর, আমি যদুভট্ট মঞ্চটা কোনোদিনই দেখিনি, তো এটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। সকালবেলা যখন আজ বেরিয়েছিলাম তখন তো বললাম যে বেলা এগারোটার পরে আমরা বেরিয়েছি, আর এখনও রোদ ঝলমলে চারিদিক এবং শীতকালের দিন, তো সেই অনুযায়ী বুঝতেই পারছো কতটা বেলা রয়েছে। যদিও ঘড়ি দেখা হয়নি কতটা বাজছিল, তো এখনও যে নিঃসন্দেহে বলা যায় বেশ ভালো মতোই বেলা রয়েছে, তো সেটা অন্তত বুঝতে পারছো। তো আমরা তারই মধ্যে বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখে এখন বাড়ির দিকে ফিরছি। মানে কতটা চটজলদি আমাদের হয়ে গেল। তো যাই হোক, জঙ্গলের রাস্তা পেরিয়ে এখন নদীর ধারে প্রায় এসে পৌঁছে গেছি। জাস্ট নদী পেরোবো আর তারপরতে আর বেশিক্ষণ লাগবে না, আবারও বাড়ি পৌঁছে যাব। আর বাড়ি পৌঁছে গেলে আজ আর বেরোনো হবে না সেটা আমি জানি, তো সেই কারণেই এখন হাজব্যান্ডের কাছে বায়না করেছি যে বাড়ি ফেরার পথে আমরা যে ক্ষেতগুলো দেখেছি গাঁদা ফুল এবং সর্ষে ফুলের, তো সেখানে একটুখানি রিলস বানাবো আর একটুখানি ছবি তুলবো। তো এই আবদারটা আমাদের রাখতেই হবে, এটাই বায়না। তো ও তো একেবারেই রাজি ছিল না, কেন কি ওর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো সেই কারণেই ফিরতে ফিরতে আমরা বেশ কিছু ফলও কিনে নিয়েছিলাম, যেটা রাস্তায় আস্তে আস্তেই খেয়ে নিয়েছি। তো এই আর কি, এখন বলেছি যে পেট কিছুটা হলেও ভর্তি হয়েছে, তো রিলস আমরা বানাবোই আর ছবি আমরা তুলবই, এটুকুই হলো আবদার। আর তোমরাই বলো, এত সুন্দর ক্ষেত রয়েছে, সেখানে একটুখানি ছবি বা ভিডিও না করলে হয়, তো মন খারাপ করবে, তো সেই কারণেই। আর এই রাস্তায় হয়তো আমাদের আর এইবারে আসা হবে না, কেন কি আবার রিলেটিভ বাড়িগুলোতেও যাওয়ার আছে, যেমন আমার মামার বাড়ি, হাজব্যান্ডের মামার বাড়ি। তো সেই কারণেই ভাবলাম আজই আমরা ছবি তুলব আর ভিডিও করব। তো হাজব্যান্ড প্রথমের দিকে না বললেও তারপরে ও ভেবে দেখলো যে হ্যাঁ হয়তো এখানে আর আসা হবে না, তো সেই কারণে ও রাজি হয়ে গেছে। আর এখানে আমাদের ছবি তুলতে এসে একটা প্রাপ্তিযোগও হয়েছে, তো সেটা কি পরে বলছি। আর এই তো চারিদিকে ফসলগুলো দেখে সত্যিই বলো তোমাদের ভালো লাগছে কি না, আমার তো প্রচণ্ড ভালো লাগে।
তো যাই হোক, এখন তোমাদের সাথে আরও একটা মজার কথা শেয়ার করি। আমি এই যে গাঁদা ফুলের ক্ষেতে যখন এসেছি, দেখে বুঝতেই পারছো সূর্যের আলোটা নেই, অনেক কমে এসেছে। তো এরকম করছিল কেন জানি না, সূর্য আমার সাথে লুকোচুরি খেলছিল। তো আমি যখন ক্যামেরা অন করছি তখন সূর্যের আলোটা ডুবে যাচ্ছে, মানে মেঘের আড়ালে চলে যাচ্ছে সূর্য। আবার যখনই আমি ক্যামেরাটা অফ করছি তখনই সূর্য আবার মেঘের আড়াল থেকে বেরিয়ে আসছে। আর এই লুকোচুরি খেলার মাঝখানে আমি তো প্রচণ্ড রেগে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে পাশের ক্ষেতে একটা ঠাম্মি ছিল, সে আবার আমাদেরকে এই বাঁধাকপিটা গিফট করেছিল। তো এই হলো আমার প্রাপ্তিযোগ।
আর তাছাড়াও ফুল তুলছিল যে আঙ্কেলগুলো, তারাও আমাদেরকে বেশ অনেকগুলো ফুল দিয়েছিল। তো মোটামুটি আজকে সারাটা দিন এরকমভাবে বেশ ভালোই কেটে গেল। তো এই সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরলাম। আর এই তো এই মাটির বোতলটাই আমরা কিনে এনেছি বিষ্ণুপুর থেকে, তো সেটাই বাবাকে দিচ্ছিলাম দেখার জন্য যে কেমন হয়েছে। আর এই তো সব কিছু রেখে এখন ফ্রেশ হয়ে নিয়ে খাবার দাবার খাওয়া শুরু করব। তো দেখতেই পাচ্ছ আজকে রান্না বেশি কিছু করতে না করেছিলাম, তো জাস্ট বেগুন ভাজা, ভাত আর এদিকে হচ্ছে মাংসের ঝোল আর তার সাথে টমেটোর চাটনি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে একজন মহারাজ এসে উপস্থিত হয়েছে। মহারাজ না মহারানী ঠিক বলা মুশকিল। তো আমার মা এমন একজন সাহসী মহিলা, তো এনার মতো সাহসী মহিলা বোধহয় আমি আমার স্বচক্ষে অন্য কাউকে দেখিনি। কতটা সাহস ভাবতে পারছো? আমি তো এরকম কোনোদিন করার কথা ভাবতেও পারবো না, স্বপ্নেও এরকমটা আমার ভাবনায় আসবে না। তো যাই হোক সেসব কথা। আর এখন বেশ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আর এখন বানানো হবে পিঠে। তো সেই জন্য মা সমস্ত আয়োজন করে দিয়েছে, আর আমি একে একে সমস্ত পিঠেগুলো বানিয়ে দিচ্ছি, কেন কি মায়ের এখন রাত্রিরের খাবার বানানোর কাজ আছে, তো মা একা হাতে সামলে উঠতে পারবে না সব কিছু। তো সেই কারণে পিঠে যে মানে এই রেডি করার দায়িত্বটা আমি নিয়েছি, তবে সেদ্ধ করার কাজটা মা করবে। আর এদিকে মোটামুটি অনেকগুলো পিঠে আমি বানিয়ে ফেলেছি। তো খুব একটা ভালো পারি না, যেমন পারি তেমনই <laughs> সই আর কি, তবে খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর আমার এই সাদা নারকোলের পিঠে যেটা হয় এটা আমার খুব ভালো লাগে। আর এমনিতেও চাচির পিঠেও হয়েছিল, মানে যেটা দুধের ক্ষীর বানিয়ে বানানো হয়। তাছাড়াও ঝাল পিঠে বানানো হয়েছিল আর দুধ পুলি বানানো হয়েছিল। তো এই সবগুলো মা বানিয়েছিল, ওগুলো আমি পারি না, তাই আমি আর সেদিকে যাইনি। তো যাই হোক, রাত্রিরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন মা একটা রিচুয়ালস কমপ্লিট করছে, যেটা কিনা মকর সংক্রান্তির আগের দিন রাত্রেই করতে হয়। তো সেই কারণেই আমরা এখন চলে এসেছি আমাদের কুলদেবতা শিব ঠাকুরের মন্দিরে। তো সেখানেই প্রথম শুরু করব রিচুয়ালসটা, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সেই সাথে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।